অসহনীয় গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এ সময় সবচেয়ে বেশি ঝুঁকি হচ্ছে হিট স্ট্রোকের। পরিবারের বয়স্ক, অসুস্থ এবং শিশুরা থাকেন সবচেয়ে বেশি ঝুঁকিতে। হিট স্ট্রোকের মূল কারণ পানিশূন্যতা। বয়স্ক, অসুস্থ এবং শিশুরা অনেক সময় এটা অনুধাবন করতে পারে না, তাই তাদের দিকে বাড়তি নজর রাখতে হবে। গরমের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েই চলেছে ডায়রিয়ার প্রকোপ। এছাড়াও প্রচণ্ড গরমে জ্বর, কাশি, শ্বাসকষ্টের রোগ, নিউমোনিয়া, পানিবাহিত টাইফয়েড, জন্ডিস এবং চর্মরোগের প্রকোপ অনেক বেড়ে যায়। অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা বন্ধ হয়ে গেলে তাকে হিট স্ট্রোক বলা হয়। এর ফলে ঘাম বন্ধ হয়ে গিয়ে শরীরের তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করে। হিট স্ট্রোকে আক্রান্ত হলে মাথা ব্যথা ও মাথা ঘোরা এবং চোখের ঝাপসা দেখতে পারেন ব্যক্তি। অস্বাভাবিক দুর্বলতা, মাংসের টান ও বমি অনুভব হয়। শেষ পর্যায়ে অজ্ঞান হয়ে যাওয়া এবং খিঁচুনি হতে পারে। তীব্র গরমে বিশেষত শিশু ও কিশোর, বয়স্ক, অসুস্থ মানুষ এবং খেটে খাওয়া শ্রমিক ও মজুরদের কষ্ট ও ঝুঁকি বেশি। কর্মজীবী শিক্ষার্থী সহ যাদের বাইরে যেতে হয় এবং যারা ঘরে থাকেন তাদের কিছু সতর্কতা মেনে চলা উচিত। বাইরে বের হওয়ার সময় ছাতা বা ক্যাপ ব্যবহার করতে হবে। শরীরে পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি ও শরবত পান করতে হবে এবং বাইরে বের হওয়ার সময় পানি, শরবত বা স্যালাইনের বোতল বহন করতে হবে। সরাসরি রোদ এড়িয়ে ছায়াযুক্ত স্থান দিয়ে চলার চেষ্টা করতে হবে। ভারী ও কালো কাপড় বাদ দিয়ে হালকা রং ও পাতলা কাপড় পরতে হবে।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন $৫৯,২০০, যা বাংলাদেশি মুদ্রায় ৬৫ লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে ২০২২ সালে প্রবৃদ্ধি হয়েছে ১৪.১ শতাংশের বেশি এবং চাকরি হয়েছে ৩,৫৪,৩০০ জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.paralegalbootcamp.us।